কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে। তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশান দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের টাকা।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
বিজেপি বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি। তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আরেকটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
মা আহত হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে। তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশান দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের টাকা।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
বিজেপি বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি। তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আরেকটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
কেন এগুলো হতেই হবে না মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে, পলিসি কি ধরা যাচ্ছে না।
পরিবার বলছে আরো অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে না, তার মানে হচ্ছে না, ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল, রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খোলেনি সিবিআই, ঢোকেই নিয়ে। বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখিয়ে দিয়েছিলে, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করেনি।
সিবিআই কি কোথাও আড়াল কিছু করার চেষ্টা করছে?
আমি জানি না, এটা তো আমার সাবজেক্ট না, সেটা তো ওরাই বলতে পারবে বা অন্য কেউ বলতে পারবে।
আপনি এবারে আর দাঁড়াচ্ছেন না, আপনি নাকি রাজনৈতিক অবসর নিচ্ছেন।
আমি বলি তো সেটা, সেটা এমনিও বলে থাকি আমি, কিন্তু এটার সমস্তটা ডিসিশন নেবেন আমার নেত্রী, আমি যাকে শ্রদ্ধা করি, সম্মান করি, বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যখন বলবেন তখনই ঠিক হবে, আমি থাকছি না থাকছি না। আমি জানি না এবার আমি জিতবো কি না। একটা লোকের তো পপুলারিটি কমে, জায়গা কমে, যে কোনো একজন শিল্পীর তো আরও কমে, ফিল্ম আর্টিস্টের তো আমারও কমেছে, আমি বুঝতে পারি। সেই ভিড়টা হয় না যে ভিড়টা আমি আগে টানছিলাম প্রথমে, তো তাতে আমি জিতবো কি না, জিতে আসছি এত ভোটে কেন আমি তাও জানি না, আর কেন আমার এমপি ভোট পায় না সেটাও বুঝি না। তিনি এত কাজ করেন এখানে, তাও কেন ভোট পান না? দেখা যাক।
কিন্তু Mamata Banerjee যদি আপনাকে দাঁড়াতে বলেন এবারেও,
দেখো, ওকে ডিনাই করা, ডিফাই করার তো ক্ষমতা আমার নেই।
মানে আপনি আবার আসছেন।
হ্যাঁ, না যদি তা হয়, এখন আমি তো শেষ পর্যন্ত বলবো যে ছেড়ে দিন, অনেক বয়স হয়ে গেছে, এবার ছেড়ে দিন।
এই
অন্যান্য জায়গার তুলনায় অনেকেই মনে করেন যে বারাসাতে অনেক বেশি হয়,
মনে করে বেশি। হ্যাঁ, এটা বলে এটা নাকি ক্যাপিটাল, নাকি রাজধানী বলে এটাকে। তো এটা এটা দারুণ কথা, আমার খুব গর্ব হয় শোনা।
এটাকে কিভাবে দেখছেন?
এখানে একটা মিনিমাম স্যাক্রিফাইস তো করতে হয় একটা মানুষকে, ভীতিটা সরাতে হয় মন থেকে, তারপরে সে দিতে পারে, এবিলিটিটা তার থাকা দরকার, সেটা টেস্ট করে নেয় এরা। যেমন এক্ষুনি ভেতরে ছেলে দেখছে যে তার প্রেশার কত, প্রেশারটা যদি নর্মাল থাকে, ঠিক থাকে, তাহলে নেবে, তার রক্তটা নেবে। তো এইটা আমার এখানে যখন হয় তখন আমার গর্ব হয়, ভালো লাগে বলতে।
এর মধ্যে এই যে বর্ষা গেল, তার মধ্যে বারাসাতের দুটো জাতীয় সড়ক, দুটোরই বেহাল দশা, মানে এই মানুষের নরক যন্ত্রণার মধ্যে চলাচল করতে হচ্ছে।
হ্যাঁ জানি। এবার হ্যাঁ, এটা জাতীয় সড়ক অ্যাকচুয়ালি আমার কিছু করার নেই, জাতীয় সড়ক জাতীয় তারা দেখবে, সেন্ট্রাল দেখবে, ওটা আমাদের কিছু করার নেই। আমাদের সড়কগুলোতে এগুলো হ্যাঁ পাচ্ছে, তো আমার কি করার আছে, দেবে তো ওরা।
কিন্তু আপনার মানুষগুলোই তো কষ্ট পাচ্ছে। আপনি কি চিঠি চাপাটি করেছেন?
হ্যাঁ, ডেফিনেটলি রেগুলার লেখা হয়, জাতীয় সড়ক নিয়ে সবসময় লেখা হচ্ছে, সবসময় তাদের বলা হচ্ছে।
আপনি কি চিঠি
ভেঙেও তো গেছে বহু জায়গা, খুব অনেকটাই ভেঙে গেছে। আমার যেগুলো আছে সেগুলো নিয়ে আমি খুব চিন্তিত এবং দুঃখিত যে সেগুলো করার মতো অতটা ফান্ড আমরা পাই না। আমি দেখেছি ভয়ঙ্কর রকম জল জমেছে এবং সেই জলটা নর্দমাটা ভেঙে গেছে, এরকম অবস্থা। তো সেখানে সেটা করতে গেলে হয়তো পাঁচশো কোটি টাকা লাগবে, সেরকম টাকা আমাদের হাতে নেই, যার জন্য আমি পারছি না করতে, কিন্তু কষ্ট পেতে পারি, খারাপ লাগতে পারে।
প্রতিনিয়ত নরক যন্ত্রণার মধ্যে দিয়ে মানুষকে যেতে হচ্ছে।
হ্যাঁ জানি, সেটা আবার সারা ভারতবর্ষেই একটা হড়পা বান যেরকম নামলো দেখলাম, টাউন উড়িয়ে বেরিয়ে চলে গেল। এবার জানি না কী হয়েছে এবার।
আপনি কি নিজে গেছেন কখনো যশোর রোডের ওপর দিয়ে?
হ্যাঁ গেছি,
মানে এখন মানে রিসেন্টলি কি অবস্থা, মানে
খুব খুবই খারাপ, খুবই খারাপ।
আপনি কি কিছু বলবেন?
আমি বলছি বিদেশে গিয়ে যেটা হয়, আমার যেটা মনে হচ্ছে এটা সবটাই কিন্তু মানিটারি প্রসেস। মানিটারি প্রসেসে যেটা হয়, যে টাকাটা ওরা পায়, ওরা যেভাবে পায়, সেটা ভাবতেও পারবো না যে একটা মিউনিসিপ্যালিটি কত টাকা নেয় ওদের ওখানে, কত টাকা তাদের ফিস, সেটা আমাদের এখানে সঙ্গে কম্প্যারিজনই করা যাবে না। এবং তার ফলে যেটা আমি ওখানে গিয়ে আমেরিকায় গিয়ে দেখছি, মেনলি আমেরিকায় যাই আমি, তো সেখানে যে গিয়ে দেখছি যে অনেক বেশি ভালো মেনটেন্যান্স। আর এটা সেকেন্ডলি হচ্ছে এখানে কড়াইয়ের মতো একটা জায়গা, সেখানে গিয়ে মানুষ বাড়ি করতে আরম্ভ করলো, এটা এখন হয় না। বিদেশে যেটা হয় সেটা হচ্ছে আগে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করে ওরা, যে এইখানটার জমিটা ঠিক আছে, এইখানে বাড়ি হতে পারে, টাউনশিপ হতে পারে, তখন সেইখানে সেই টাউনশিপটার জন্য ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, জলের ব্যবস্থা, লাইট এগুলো করে দেয়। তারপরে যেমন আমরা কিছুটা বলতে পারি যেটা আমরা একটা ফ্যাক্টরি ক্ষেত্রে করি, একটা এরিয়ার জন্য করি, ফ্যাক্টরি এরিয়ার জন্য, সেই রকম এখানে ওখানে করে, তারপর অ্যালাউ করে বাড়ি করে। আমাদের এখানে উল্টো, আমরা আগে বাড়ি করে ফেলি, জলও দিতে পারি না, রাস্তাও দিতে পারি না, এরকম কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে।
গতকাল
তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশান দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের দেখা।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
বিজেপি বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি। তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আর একটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
কেন এগুলো হতেই হবে না মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে, পলিসি কি ধরা যাচ্ছে না।
পরিবার বলছে আরো অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে না, তার মানে হচ্ছে না, ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খোলেনি সিবিআই, ঢোকেই নিয়ে। বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখিয়ে দিয়েছিলে, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করেনি।
সিবিআই কি কোথাও আড়াল কিছু করার চেষ্টা করছে?
আমি জানি না, এটা তো আমার সাবজেক্ট না, সেটা তো ওরাই বলতে পারবে বা অন্য কেউ বলতে পারবে।
অধিকারী অপোজিশন লিডার এসেছিলেন এবং তিনি এসে আপনার সম্পর্কে বলে গেছেন আপনি নিয়মিত আসেন না, বসন্তের কোকিল আপনি।
হুম হ্যাঁ, ওটা আজকে বলে দিলাম আমি, আমি কতবার এসেছি, আমি দুবার সপ্তাহে তো আসি, সেটা তোমরাও জানো কত বছর ধরে আসি, কতদিন আসি। দুবার এলে তাহলে মাসে আটবার হয়, আটবার হলে ছিয়ানব্বই বার হয়, একশো বার মোটামুটি ধরো বছরে। আর সেটা পনেরো বছর হলে কত বছর হয়, কতবার আসি, তার মানে বহু হাজার বার এসছি আমি, এটা তো প্রমাণ করে।